হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি মজার ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া আর আমি নিয়েছি ময়দা। তো এখানে আমি একটি মিষ্টি কুমড়ার চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। এটি আজকে আমি ভর্তা করব। আর আমি আমার লাগছে এটা করতে ময়দা। তো ময়দাটা দিয়ে কিন্তু আমি ভর্তাটা করব না, কিন্তু ভর্তা করতে আমার এই ময়দাটা লাগবে। তো এই ময়দাটা আমি পানিতে গুলে বেশি ব্যাটারটা বেশি পাতলা করব না, আমি যে মিষ্টি কুমড়াটা দেখতে পাচ্ছেন সেটা ঢেকে দেব। তো আমি একটু পানি দিয়ে ময়দাটা হালকা একটু গুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ময়দাটা গুলে নিয়েছি। আর ময়দাটা কিন্তু আমি এতটা শক্ত করিনি, নরম নরম করেছি, যেন আমি এটা দিয়ে মিষ্টি কুমড়াটা উপরে দিয়ে প্রলেপ দিতে পারি, মানে ঢেকে দিতে পারি। তো মিষ্টি কুমড়ার ভিতরে যে বীজটা আছে সেই বীজটা এখন আমি পরিষ্কার করে নেব। আর আপনারা নিশ্চয়ই জানেন এই মিষ্টি কুমড়ার বীজে কিন্তু অনেক রকমের পুষ্টিগুণ আছে, আমাদের শরীরের জন্য কিন্তু এটা অনেক ভালো। আর মিষ্টি কুমড়ার বীজটা আমার অনেক ভালো লাগে। হালকা একটু ভাজলেই কিন্তু বাদামের মতো একটা ফ্লেভার আসার, খেতে অনেক মজা। তো বীজটা আমি সরিয়ে ধুয়ে নিয়েছি মিষ্টি কুমড়াটা। এখন যে ময়দাটা আমি গুলে রেখেছিলাম ওইটা দিয়ে এটা কিন্তু প্রলেপ দিয়ে দিব, কিন্তু নিচে যে চামড়া আছে সেখানে আমি প্রলেপটা দিব না, দিব উপরে। তো বীজটা আমি সরিয়ে রাখবো। এখন যে ময়দাটা আমি গুলে রেখেছি সেই ময়দাটা দিয়ে কিন্তু এই মিষ্টি কুমড়োর উপরে প্রলেপ দিয়ে দিব। শুধু উপরেই দিব, নিচে যে চামড়াটা আছে মিষ্টি কুমড়ার চামড়া কিন্তু অনেক, খোসাটা কিন্তু অনেক শক্ত হয়, তো সেখানে আমার আপনার ময়দাটা দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো দেখতেই পাচ্ছেন একদম আমি কিন্তু ঢেকে দিয়েছি। আমি যে চুলার উপরে এটা পুড়তে দেব, উপরটা যেন নষ্ট না হয় সেই জন্য। তো চুলায় কিন্তু আমি স্ট্রেনার বসিয়ে দিয়েছি, আর এটা এখন আমি আস্তে আস্তে পুড়তে দেব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই হালকা আঁচ রাখবেন, এত বেশি দেওয়া যাবে না, নয়তো সিদ্ধ হবে না আর পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হালকা একটু একটু দিয়েছি, বেশি কিন্তু চুলার আঁচটি দিইনি। তো এইভাবে কিন্তু আমি আস্তে আস্তে করে কিন্তু এটা আপনার পুড়ে নেব মিষ্টি কুমড়াটা। এটার ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতে অনেক মজা। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আশা করি নতুন একটা স্বাদ পাবেন ভর্তার, অনেক ভালো লাগবে। তো যেহেতু মাঝখানে এটা লাগছে, আগুনটা লাগছে, সেজন্য কিন্তু আমি এটা উল্টে পাল্টে কিন্তু ই করবো, ভর্তা ই করে নেবো আর কি, সিদ্ধটা করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি একটু নড়াচড়া করে সব চতুর্দিকে আপনার ঘুরিয়ে সিদ্ধ করে নিয়েছি।
চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পর এর উপরে যে আপনার আমি ময়দাটা ময়দার গোলাটা দিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু এখন আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন পুড়ে গেছে, কিন্তু আমি কিন্তু সব দিকে কিন্তু উল্টে পাল্টে পুড়ে নিয়েছি। ময়দার যে ব্যাটারটা দিয়েছিলাম তা আমি তুলে নিলাম। এখন যে নিচের যে আপনার খোসাটা, সেই খোসাটা কিন্তু পুড়ে গেছে, এটাও আমার এখন ছাড়িয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উপরের আপনি যে ময়দার ব্যাটারটাও ছড়িয়ে নিয়েছি এবং নিচের যে খোসাটা পুড়ে গিয়েছিল সেই খোসাটাও কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু সিদ্ধটা হয়ে গেছে। আর মিষ্টি কুমড়াটা কিন্তু খুব সহজে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমার যে বাকি উপকরণগুলো যা যা আমি এতে দিব ওগুলো আমি হালকা একটু তেলে ভেজে নেব। তো এই ময়লাগুলো বের হয়েছে এগুলো এখন আমি ফেলে দেবো। আর আমি মিষ্টি কুমড়াটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি ভাজার জন্য দেখতে পাচ্ছেন পেঁয়াজ নিয়েছি, রসুন, শুকনা মরিচ আর কাঁচামরিচ, সবগুলো উপকরণই কিন্তু আমি তেলে ভেজে নিয়েছি। আর আমার মিষ্টি কুমড়াটা আমি ঠান্ডা হয়েছিল তাই হাত দিয়ে একটু নরম করে গলিয়ে নিয়েছি। তো এগুলো এখন আমার ভর্তা করে নিতে হবে। তো দিয়ে দিলাম একটু লবণ। প্রথমে আমি একটু লবণ নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুই পদের মরিচ নিয়েছি, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। দুই রকমের মরিচ দিলে একটা সুবিধা, ফ্লেভারটা ভালো আসে, খেতে অনেক মজা। আর আপনারা চাইলে কিন্তু এখানে মরিচটা কম করতে পারেন, কারণ সবাই একরকম ঝাল খায় না। যেহেতু মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি মিষ্টি হয় তাই আমি মরিচটা একটু বাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি একটি রসুন আর তিন চারটির মতো পেঁয়াজ নিয়েছিলাম। সবগুলো কিন্তু এখন আমি কচলে নেব আর মিষ্টি কুমড়াটার সাথে মিশিয়ে নেব। খুব সহজ একটি ভর্তা, কিন্তু খেতে কিন্তু অনেক মজা, দুর্দান্ত টেস্ট। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করতে পারেন। আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনার চুলায় যদি আমরা মিষ্টি কুমড়াটা ভর্তা করি তাহলে কিন্তু একদম গলে যায়, কিন্তু আপনার তেলে ভাজলে কিন্তু এভাবে যদি আপনারা পুড়েন, পুড়ে যদি ভর্তাটা করেন হালকা একটু হাতে আঁশ লাগে, ভাজে ভাজ ভাজ লাগে, ভালো লাগে। তো আমার সরিষার তেল লাগলো, আমি দিয়ে দিয়েছি সরিষার তেলটা। আর আমার লবণটা একটু কম হয়েছিল তাই আমি আর একটু লবণ নিয়ে নিলাম। তো এটা কিন্তু হাতে বাজে, আপনার সেমাইয়ের মতো একটু লাগতেছে। আপনার এর এর যা যদি আপনার চুলার মধ্যে যদি আপনারা তেলে মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে ভর্তা করতেন তাহলে কিন্তু একদম গলে যেত, কিন্তু এটা ওইরকমভাবে গলে না, হাতে কিন্তু বাজতেছে, দেখতে পাচ্ছেন।
তো হয়ে গেল আমার মজার ভর্তা। একটু ঝামেলা কিন্তু খেতে কিন্তু অনেক মজা, দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। আর যদি আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। তো হয়ে গেল আমার মজার ভর্তা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।